আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আজ শেষ হয়েছে রংপুর বিভাগীয় ইজতেমা। হাজারো কণ্ঠের আমিন ধ্বনিতে মুখর হয়ে উঠেছে ইজতেমা ময়দান। আজ দুপুরেই মাহেন্দ্রক্ষণ। ফজরের পর শুরু হওয়া এই মোনাজাতে অংশ নিয়েছে দেশ বিদেশ থেকে আগত হাজারো মুসল্লি। বিশ্ব মুসলিম উম্মার শান্তি, কল্যাণ, ক্ষমা ও হেদায়েত কামনায় মহান আল্লাহর দরবারে হাত তুলেছেন সবাই। ইজতেমা ময়দানে সৃষ্টি হয়েছে অশ্রুসিক্ত, হৃদয়স্পর্শী এক আধ্যাত্মিক পরিবেশ। একসাথে মহান আল্লাহর দরবারে হাত তুলেছেন লাখো ধর্মপ্রাণ মুসল্লি। দেশের বিভিন্ন জেলা ছাড়াও দূর দূরান্ত থেকে আগত মুসলমানরা নিজের গুনাহ মাফের আশায়, জীবনের ভুলগুলো শুধরে নেওয়ার সংকল্পে আজ চোখের জলে ভিজিয়েছেন সেজদার মাটি। এই মুনাজাতে প্রার্থনা করা হয়েছে দেশের শান্তি, মানুষের নিরাপত্তা, রোগমুক্ত জীবন এবং সমগ্র মুসলিম উম্মাহর কল্যাণের জন্য। 3 দিনব্যাপী এই ইজতেমায় নামাজ, বয়ান, জিকির আর তাবলিগি আমলের মাধ্যমে মানুষ শিখেছে আত্মশুদ্ধির পথ, শিখেছে ভ্রাতৃত্ব আর ত্যাগের শিক্ষা। ধনী গরিব, ছোট বড় সব ভেদাভেদ ভুলে এক কাতারে দাঁড়িয়ে মানুষ খুঁজে পেয়েছে আল্লাহর নৈকট্য। আখেরি মুনাজাতের সঙ্গে সঙ্গে শেষ হল এই বছরের রংপুর বিভাগীয় ইজতেমা। কিন্তু রেখে গেল অগণিত হৃদয়ে ইমানের আলো, নতুন করে গড়ে ওঠার প্রত্যয় আর আল্লাহর পথে চলার অটুট অঙ্গীকার।